আমার ছোট বোনকে আপনারা সবাই চিনেন, ভিডিওর লাস্টে শেয়ার করব সে রায়ানের বার্থডেতে কি ধামাকাটা করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটি আমার জন্য খুবই স্পেশাল, আর এই ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে রায়ান বাবার হচ্ছে বার্থডে। তো হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন যে রায়ানের বার্থডে। তো কিভাবে আমরা হচ্ছে রায়ানের বার্থডেটা আমরা সেলিব্রেশন করেছি সেটাই হচ্ছে আজকে এই ভিডিওতে শেয়ার করব। আমার যে হেল্পিং হ্যান্ড উনি চলে আসছিল, তো উনি নাস্তা বানানোর পর আমি এখানে নাস্তাটাই সার্ভ করে নিচ্ছি। আর ডাইনিং টেবিলে বসে প্ল্যানিং করেছি যে রায়ানের বার্থডেটা এখন কি করা যায়, কারণ হচ্ছে খুবই অসুস্থ হয়ে গিয়েছি, এখনও অসুস্থ, কারণ হচ্ছে ঠান্ডার কারণে প্রায় আমার গলা ফুলে প্রায় টনসিল হয়ে গিয়েছে। আর ঈদের দিন যে মাংস নিয়ে যে কাজ করেছি, হাতেও এত ব্যথা পেয়েছি, আমাকে দুইবার ডক্টরের কাছে যেতে হয়েছে, মানে এতটাই অসুস্থ হয়ে গিয়েছি। তো রায়ানের বার্থডেটা খুবই ইউনিকভাবে ইচ্ছা ছিল করব, তো প্ল্যানিংটা চেঞ্জ হয়েছে, সেটা দেখতে পারবেন। তো এখানে কি কি নাস্তা সার্ভ করেছি দেখতে পেরেছেন, খুবই সিম্পল খাবারই রেখেছি, কারণ হচ্ছে ঈদের পর পর সবার বাসায় সেম খাবারই থাকে, সেটা হচ্ছে কোরবানির মাংস। তো আমি সাথে আম কেটে নিয়েছি, রসমালাই ছিল সেটাও সার্ভ করেছি, কারণ হচ্ছে রায়ান তো একদমই মাংসটা খেতে চায় না। তো বলেছিলাম না যে আমাদের প্ল্যানিংয়ে চেঞ্জ হয়েছে, তো সেটারই প্ল্যান চলছে, দেখতে পারছেন। খুব জোরে সোরে রেডি হবো, সব কিছু বের করে নিচ্ছি। অ্যাকচুয়ালি নাস্তা খাওয়ার পর হেল্পিং হ্যান্ডদেরকে নিয়ে সমস্ত কাজ শেষ করানো হয়েছে। তারপর হচ্ছে এই তো রেডি হয়ে দেখতেই পেরেছেন কোথায় চলে আসলাম, the cafe রিওতে চলে আসলাম। কারণ হচ্ছে প্ল্যান তো ছিল যে খুবই ডিফারেন্টভাবে বাসায় করব, বাট হঠাৎ করে যেহেতু এতটা অসুস্থ হয়ে গিয়েছি, পরে হচ্ছে আমরা প্ল্যান চেঞ্জ করলাম না, রায়ানকে নিয়ে আমরা বাইরে কোথায় চলে যাই। তো দেন হচ্ছে হাবিবা ডিসাইড করেছে যে আমরা বুফেতে চলে যাই, রায়ানের যেহেতু কেকটা অনেক পছন্দ। বুফে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, তার আগে আমি শেয়ার করে দিচ্ছি কোথায় কি পেয়ে যাবেন।
ফার্স্টে এন্টার করে আপনারা আইসক্রিম যে বার, আইসক্রিম বার পেয়ে যাবেন, পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ফ্লেভারের মিষ্টি পান। দেন হচ্ছে সিরিয়ালে সব কিছু দেখিয়ে দিব। আইসক্রিমও হচ্ছে বিভিন্ন ফ্লেভার। আচ্ছা, আইসক্রিম অবশ্যই আপনাদেরকে পে করতে হবে, সেটা বুফের মধ্যে ছিল না, বুফের বাইরে ছিল। আচ্ছা, এখানে আছে কোক, দেন হচ্ছে 7 আপ, এগুলো ছিল আনলিমিটেড। এখানে ওয়াফল ছিল, জাস্ট হচ্ছে একটি ফ্লেভার, সেটা হচ্ছে চকলেট ফ্লেভার, সেটা হচ্ছে আনলিমিটেড ছিল।
তার পাশে ছিল দেখতে পাচ্ছেন স্টার্টার যে খাবারটি, সে খাবার। তো এখানে সব কিছু রয়েছে।
যার যেভাবে প্রয়োজন সে অনুযায়ী নিয়ে নিতে পারেন। আচ্ছা, অনেকে হয়তো কনফিউজ হতে পারেন যে স্টার্টারের যে খাবারটা,
সেই খাবারটি মেবি আগে খেতে হবে না, আপনারা একটু পরে দেখতে পারবেন আমি কি পাগলামি করেছি। আচ্ছা, এখানে আবার হাবিবা আমাকে একটা কথা মনে করিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আমার যে ফার্স্ট যে ইউটিউবের যে স্টার্টিংটা, সেটা আমার ইচ্ছা ছিল যে আমি ফুড রিভিউ দিব। তো সেটাই হাবিবা বলে, তুমি একটু ফুড রিভিউ দাও তো, কিভাবে কি করবা। তো সেটাই আমি আবারও দেখাচ্ছি যে আমি যদি ফুড রিভিউ দিতাম তাহলে আমি স্টার্টিংটা এভাবে করতাম। তো যাই হোক, আমি হচ্ছে বুফে নিয়ে যে কিছু কথা বলবো সেটা অবশ্যই আমি বলবো যে কারা বুফেতে আসবেন বা কারা আসবেন না। তো বুফেতে কেউ আসে হচ্ছে শখ করে, আবার কেউ আসে খেতে। যারা শখ করে আসেন তারা তো মোটেও আসবেন না, কারণ হচ্ছে তেমন কিছু নেই। আর যারা একটু খেতে পারেন বা খাওয়াটা খুবই পছন্দ করেন তো তারা আসবেন।
তো আমরা গিয়েছি ডিনারে। তো ডিনারটা সবসময় 7টা থেকে স্টার্ট হয়। তো ফার্স্টে যাওয়ার পর 1 ঘন্টা চলে গিয়েছে, দেখেছেন আমি ভিডিও করেছি, ভিডিও ক্লিপ নিতে নিতে প্রায় 1 ঘন্টা চলে গিয়েছে। পরে আর রায়ান তো খেলাধুলা, কারণ হচ্ছে ওখানে আরও রায়ানের এই যে বেবিরা ছিল তাদের সাথে খেলাধুলা, লাফালাফি। তারপর আমার মনে হয়েছে যে না, আজকে রায়ানকে বেশি বেশি সময় দেব। অন্য সময় তো যেখানে যাই ভিডিও নিয়ে বিজি হয়ে যায়, তো আজকে বেশিরভাগই ট্রাই করবো যে রায়ানকে সময় দেওয়ার। তো আমি রায়ানকে নিয়ে আসলাম যে রায়ান কী খাবে। তো রায়ানের তো ওই যে বললাম না যে কেক লাভার, সে সব কেক খাবে, বলে যে মাম্মা আমাকে সব দাও, তুমি সব দাও। তো রায়ানের জন্য এখানে নিয়ে নিয়েছি যে রায়ানকে বসিয়ে দিই। তো রায়ানকে রায়ানের পাপার কাছে আমি বসিয়ে দিলাম। আর রায়ানের পাপাকে জিজ্ঞাসা করেছি যে তুমি ফার্স্টে কি খাবা, আমি তোমার খাবারটাও এনে দিচ্ছি। আর এইখানে দেখেন হাবিবা কি করছে, সে চিন্তা পড়ে গিয়েছে কি খাবে বা কোনটা খাবে বা কোনটা খাবে না, কারণ হচ্ছে সে খাবারটা ওয়েস্ট হবে সে চিন্তাও করছে। তো আমি বললাম সবই তুমি অল্প অল্প নিয়ে ট্রাই করো। তারপর হচ্ছে আমি আমার হাজব্যান্ডকেও খাবারটা সার্ভ করে দিয়ে আসি। আর সে কি করেছে, সে খেয়েছে স্যালাড, সমস্ত টাইপের যে স্যালাডগুলি ছিল সবই আমি অল্প অল্প করে তাকে আমি সার্ভ করে দিয়ে আসলাম। আর আমার খাবারটা নেওয়ার সময় দেখেন আমি আবারও শুরু হয়ে গিয়েছি ক্লিপ নেওয়ার জন্য। আমার কাছে মনে হলো না যে কী কী ডেজার্ট আইটেম পাওয়া যায় সবই আমি শেয়ার করি, আর স্যালাড আইটেম কী কী আছে সবই আমি একটু একটু দেখাই। তো স্যালাডটা না তেমন ভালো ছিল না, মানে ফ্লেভার স্যালাডগুলি, এটা মেবি ভেজিটেবল ছিল, পেয়ারা মাখা ছিল, এখানে ছিল দই ফুচকা ছিল, চটপটি ছিল। তো আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে ক্যাশনাট যে স্যালাড সেটা, তো সেটা ছিল না, কারণ হচ্ছে ঈদের পর আমরা যেদিন গিয়েছি ঈদের তৃতীয় দিন, সেদিনই ছিল ফার্স্ট স্টার্টিং। সো লাইভ যে খাবারগুলি সে খাবারগুলি ছিল না, যেমন হচ্ছে চিকেন বা হচ্ছে অক্টোপাস বা পিৎজা, এগুলো কিছুই ছিল না। তো আমি এখানে কি করছি দেখে নিয়েছেন, আমি আমার জন্য ডেজার্ট নিয়ে নিয়েছি। যে প্রতিটা বাফেটের ডেজার্ট আইটেমগুলি এতটা আকর্ষণীয় থাকে, দেখলে মনে হয় যে ঝাঁপাইয়া পড়ি। তো যাই নিয়েছি, বাট অ্যাভারেজ ছিল। দেখে তো মনে হচ্ছিল যে কত যে ইয়াম্মি, বাট তেমন না, অ্যাভারেজ ছিল। তো রায়ান এখানে চলে আসলো বাফেল, যে রায়ানকে ট্রাই করাই। তো বাফেলটা চকলেট ফ্লেভার ছিল, মানে সিম্পল ছিল, জাস্ট হচ্ছে বাফেলটা মেক করার পর তারা সিরাপ দিয়ে দিয়েছে, চকলেট সিরাপ।
বুফেতে গিয়ে কেউ এই গেমটা ট্রাই করবেন না, আমি বলবো জাস্ট হচ্ছে মানি ওয়েস্ট, কারণ হচ্ছে তারা সিস্টেমটা ওইভাবেই করেছে, কেউ নিতে পারবে না।
আগে নিচে করে না, নিচে করে না। আহারে আহারে,
দুটো একসঙ্গে কিন্তু এটা এমনই সিস্টেম, মানে নিতে পারবো না কেউ আর কি।
না না না, আরেকটা করো।
সাইরা দেয়
যেমন হবে এটাই নিতে হবে,
অটোমেটিক সাইরা দেয় সাইরে।
এটা মাথা বের হয়েছে, এটা মাথা বের হয়েছে, সামনে এটা নিতে পারবে।
হ্যাঁ, সিস্টেম দিয়ে সাইরা দেয়।
নিচে যাবে অবশ্যই নিতে পারবে।
এটা চাপ দিলেই যাবো।
লাস্ট যেখানে
এটা চাপ দিলেই নিচে যাবে।
তুমি ওখানে ডিরেক্ট করে এখানে চাপ দেবে।
ছোটগুলা না, ছোটগুলা ওই বুটি
আচ্ছা, রায়ানকে যখন বাফালে নিয়ে যায়, বাফেলটাতে খুবই ডেকোর করা থাকে, তো তাদেরটা ডেকোর কেন করা নাই সেটাই রায়ান বারবার বলছিল, তো সেটা একটু ডেকোর করে নিয়েছে। তারপরে দেখেছেন আমরা একটু চেয়েছি যে একটু রায়ানকে নিয়ে পিকচার নিয়ে নিই, বাট হচ্ছে রায়ানকে নিয়ে কিছুতেই পিকচার নেওয়া যাচ্ছে না। তারপর হচ্ছে সে বারবারই সরে যাচ্ছে। হাবিবাকে নিয়ে আমরা পিকচার নিয়েছি। তো যাই হোক, যেহেতু ডিনার টাইম ছিল, 7টা বাজে গিয়েছি, প্রায় 9:30 বেজে গিয়েছে, আমাদের ডিনারটাই কমপ্লিট হয়নি একদমই টাইম যেহেতু লাস্টের দিকে, তখন মনে হয়েছে যে ঝটপট করে সব খাবার নিয়ে খাবারটা খেয়ে নিই, কারণ হচ্ছে মাত্র আর 30 মিনিট বাকি ছিল। তাহলে দেখেছেন সবাই বাফেটে যায় হচ্ছে খাবার খাওয়ার জন্য, যে বাফেটে সব কিছু ইচ্ছা মতন খেয়ে নিব বা সব কিছু ট্রাই করব কোনটার কী ফ্লেভার। আর আমি আর হাবিবা আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতন আমরা হচ্ছে রিলস করেছি, দেন হচ্ছে ভিডিও কোথায় কি আছে সব কিছু শেয়ার করার জন্য জাস্ট হচ্ছে পিকচারই নিয়ে যাচ্ছি আর হচ্ছে ভিডিও করছি। আমার হাজবেন্ড তো বলে সবাই আসে বাফেটে খাওয়ার জন্য, আর তোমরা কি করছো দুইজন মিলে, তোমাদেরকে এই কাজ যেখানেই যাও। আচ্ছা, এখানে তারপর আমাদের খাওয়া দাওয়াটা শেষ হয়েছে, সবাই আইসক্রিম নিয়েছি। তো আইসক্রিম যেটা সেটা আপনাদেরকে পে করতে হবে, এক্সট্রা করে পে করতে হবে। আর বাকি সব কিছু বুফের মধ্যেই ছিল। আর বুফে নিয়ে যেটা বলবো, তাদের ইয়াটা আমার কাছে যেটা ভালো লাগেনি, খাবার যে বারবার তারা রিফিল করবে সেটা করছিল না। ফার্স্টে যে বার্গারটা ফিনিশ হয়ে গিয়েছিল, তো সেটা বাচ্চারা বারবার চাচ্ছিল, তো তারা সেটা রিফিল করছিল না। আর খাবারের মানটাও তেমন ভালো ছিল না। তো আমি এটা বুঝতে পারি না যে ঈদের কারণে তারা এরকম করছে না সবসময় করে। যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ হচ্ছে বাফেটে তো হচ্ছে বারবার রিফিল করবে, তারা রিফিল করছিল না, সবাইকে বলতে হচ্ছিল যে এটা রিফিল করেন ওইটা রিফিল করেন, তো তাদেরকে বলে বলে করানো হচ্ছিল না।
হচ্ছিল। তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগেনি। বাফে মানে হচ্ছে খাবারটা আনলিমিটেড থাকবে, বারবার তারা হচ্ছে রিফিল করবে, তো তারা কিছু রিফিল করছিল না। তো এই বিষয়টা আমার কাছে খুবই মানে বাজে লেগেছে। তারপরেও আমাকে কমেন্ট করে জানাবেন যে সবসময় কি এরকম হয়ে থাকে কি না, না ঈদের বন্ধর কারণে এরকম হয়েছে। তারপর তো আমরা চলে আসলাম বাসায়। আসতে আসতে প্রায় রাত 11টা বেজে গিয়েছে, কারণ হচ্ছে আমরা তো উত্তরাতে গিয়েছিলাম। তো ওইখান থেকে বের হয়ে আসলাম। আসার পর হচ্ছে ফ্রেশ হয়ে দেন হচ্ছে এই তো সেই কেকটা যেটা বলেছিলাম যে রায়ানের বার্থডের মধ্যে আমার ছোট বোন কি ধামাকা করেছে। সে হচ্ছে রায়ানের জন্য স্পাইডার এই থিমের কেকটা বানিয়েছে, আর কেকটা এত মজা হয়েছে। তো সে না কেকটা, কারণ হচ্ছে সে যেহেতু গ্রামে থাকে, গ্রাম থেকে সে কেকটা মেক করে পাঠিয়েছে। তো গ্রামে যদি সে কেকটা ডিকোর করতো নষ্ট হয়ে যেত, তো আমাকে সব কিছু এক্সট্রা দিয়ে দিয়েছে। তো সেটা দেখেছেন আমি ডিকোর করে নিয়েছি।
Happy birthday to you. Happy birthday to you. Wow. Thank you, Tito Mama.
Love you দাও, কিসি দাও ছোট মাম্মাকে।
তো মামা অনেক অনেক নাইস হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পছন্দ হয়েছে।
To you.
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you my Rayan, happy birthday Rayan my dear কলিজা, হ্যাপি বার্থডে টু
Happy birthday to you. Happy birthday.
আপনারাও আমাকে Comment করে জানাবেন আমার ছোট বোন সে বেকিং যে কাজটা সেটা না শিখিয়েছে সে কেকগুলি বানায়।
you.
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এত মজা হয়ে থাকে কি বলবো। আমি যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে আমি আপনাদেরকে বিলিভ করাতে পারতাম। প্রিয় আপিরা কমেন্ট করে জানাবেন স্পাইডার এই থিম কেকটা কেমন হয়েছে, আর আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন। তো আমি যেভাবে সব থেকে ভালো হবে বা রায়ান খুশি হবে সেভাবেই করার ট্রাই করেছি। আচ্ছা, এখন যে কেকটা কাট করে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন নিচের যে লেয়ারটা সেটা হচ্ছে চকলেট ফ্লেভার, আর উপরের যে লেয়ারটা সেটা ছিল স্ট্রবেরি ফ্লেভার। কারণ হচ্ছে দুইটাই রেখেছি, হাবিবা যেহেতু স্ট্রবেরি ফ্লেভার পছন্দ করে, রায়ান যেহেতু চকলেট ফ্লেভার পছন্দ করে। আলহামদুলিল্লাহ কেকটা এত সফট ছিল তাই কেটে আমি কাছে থেকে দেখাচ্ছি। তো যাই হোক, আজকের মতন নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।